যারা পাক পাঞ্জাতন মানবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে ধারণ করবে, ঈমান আনবে, আল্লাহ রসুলের মহব্বত, পাক পাঞ্জাতনের মহব্বত, আহলে বায়াতের মহব্বত যাদের মধ্যে আছে, তারাই হলো পরিপূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আপনারা এই মাসে, এই মহরম খুব গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ। এই মাসে যত খরচ করা যায়, বরকত করা যায়, মানুষকে খাওয়ানো যায়, ইবাদত করা যায়, রোজা করা যায়, নফল নামাজ পড়া যায়, বহু বরকত। আল্লাহ বলছেন এটার মধ্যে অনেক বরকত আছে। এই মহরম মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস। আমি এই কারণেই খেয়াল করে আমার জাকের মুরিদ সবাইকে, আশেকান জাকেরান বেজাকেরদেরকে আমি দাওয়াত দেই যে আপনারা এই মহরমে, 10ই মহরমে আশুরায় আইসা এখানে আপনারা এক লোকমা তাবারক খান এবং ইবাদত বন্দেগী করে। এটা ভালো আমল কিনা? আপনাদের মাধ্যমে দেশের সকল মানুষদেরকে আমি দাওয়াত দিলাম, যাদের সুযোগ থাকে তারা এই 10ই মহরম আগামী রবিবার 6 তারিখ রোজা রাখবেন। যারা রোজা রেখেছে এখানে ইফতারি ব্যবস্থা আছে। তারপরে সারা রাত ইবাদত বন্দিগি হবে। তার মধ্যে আমি একটা আম কাঁঠাল বৎসরে খাওয়াই। আম কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল নাকি বলেন? আর মদিনা আরবের জাতীয় ফল হলো খেজুর। এই সমস্ত আল্লাহ রসুল প্রথমে সাহাবীদেরকে নিয়ে খাইতো, এটা সুন্নত বটে। কি সুন্নত? মৌসুমি ফল এটা। এই আম কাঁঠাল দুধ ভাতের একটা দাওয়াত দিয়ে এটা শেফাও বটে হবে। এটার মধ্যে শেফা আছে, রোগ বিমারের শেফা হবে। আল্লাহ আপনাদেরকে শেফা করে দেবে। আল্লাহর নিয়ামত খাওয়ার পরে শেফা করে দেবে। আমি আপনাদের এই সকলের মাধ্যমে দাওয়াত দিতেছি, এই ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফে আগামী রবিবার আপনারা আসার চেষ্টা করবেন। মনে প্রাণে সকলে দলে দলে এক ভাই আরেক ভাইকে নিয়ে, এক বোন আরেক ভাইকে বোনকে সঙ্গে নিয়ে এই নিয়ামতপূর্ণ দ্বীনি জলসায় ইবাদত বন্দেগী রাত্রে আপনারা হাজির হইয়া এই আম কাঁঠালের দাওয়াতের মধ্যে শামিল হয়ে যাবেন। তাবারক খাবেন মহব্বতের সঙ্গে, ইমাম হাসান হোসেনের ফয়েজ আপনাদের অন্তরে হাসিল করবেন, হাসিল করবেন। এই কথা বলে আমি দোয়া করলাম। আপনারা খেয়াল রাখবেন যেন আল্লাহ আমাদের কবুল করে। আর সকলে দাওয়াত পৌঁছায় দেবে। মুখে মুখে এখন মিডিয়ার মাধ্যমে পৌঁছায় দেওয়া যায়, মোবাইলের মধ্যে, ফেসবুকে, বিভিন্ন লাইনের মধ্যে পৌঁছায় দেওয়া যায় নাকি? এই ব্যবস্থা আপনারা করবেন। এই 10ই মহরম যেন পরিপূর্ণ ফয়েজ আমরা লাভ করতে পারি, ইমাম হাসান হোসেনের ফয়েজ আমরা লাভ করতে পারি, আহলে বায়াত পাক পাঞ্জাতনের মহব্বত আমরা হাসিল করতে পারি, দ্বীনকে জিন্দা করতে চেষ্টা করতে পারি, যেন আমরা এদিনের খেদমতে আমরা আছি নাকি বলে? এই কারবালার রক্ত দিয়ে তারা দ্বীন জিন্দা করছে।
ইসলামকে এইভাবে জিন্দা হয়েছে কিনা বলেন? কত মানুষ শহীদ হইয়া ইসলামকে জিন্দা করছে। এই জিন্দা করে আমাদেরকে ইসলাম দিয়ে গেছে। আমরা সেই মহব্বতে এখন আমাদের ঘাটতি আছে। এই মহব্বত পরিপূর্ণ করার জন্য আপনারা এই মহরমে আসবেন, সকলকে নিয়ে আসবেন। সবাই দাওয়াত পৌঁছে দেবেন, যার যার দায়িত্ব অনুসারে আপনারা কাজ করবেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন।